অনেকেই ভাবতে পারেন দুটোই তো সম্পূর্ণ আলাদা কিন্তু বেসিক্যালি একটা মানুষের উপরে তার বাসস্থান তার ক্ষেত্র এগুলো ভীষণভাবে প্রভাব বিস্তার করে আর আমরা যারা জ্যোতিষ চর্চা করি আমরা কিন্তু সময় একটি বিষয় খেয়াল রাখি স্থান কাল এবং পাত্র তাই স্থান অর্থাৎ যে স্থানটিতে আমি থাকছি আমার অবস্থান আমার বাস্তু এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রারব্ধ কুণ্ডলি তার সঙ্গে পারিপার্শ্বিক ক্ষেত্রের অবস্থা এটি কিন্তু আমাদের ভাগ্য এবং জীবন ধারাকে প্রভাবিত করে সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা বাস্তুর কারণে প্রভাবিত হন প্রত্যেকটি মানুষই প্রভাবিত হয় এবং সিংহ অল্প বিস্তার প্রভাবিত হন কিন্তু তথাপি তাদের উপরে বাস্তু যে মারাত্মক ভারী হয়ে পড়ে তা কিন্তু নয় সিংহ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় বিষয় হল তাদের ব্যক্তিত্ব তাদের অস্তিত্ব এই ক্ষেত্রটি ডিস্টার্ব হয়ে পড়ে যদি সিংহের দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণটি ডিস্টার্ব হয় বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ যদি পীড়াগ্রস্ত হয় সিংহ কিন্তু নিজের নিজের যে যে লেভেল অবস্থা তাকে আবিষ্কার করতে পারেন না এর সঙ্গে সঙ্গে দুটি আরো সেন্সিটিভ দিক রয়েছে পূর্ব উত্তর পূর্ব এবং উত্তর এই দিকগুলো ডিস্টার্ব হলে সিংহ কিন্তু বিরাট পীড়িত হওয়ার কিন্তু ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা হালকা স্ট্রেস লোন নিয়ে ফেললে সেই লোন শোধ করার ক্ষেত্রে একটা হালকা প্রবলেম এটা দেখতে পাওয়া যায় অগ্নি দত্তের রাশি সিংহ জল দত্তের দ্বারা কিন্তু প্রভাবিত হয়ে থাকেন জল কিন্তু অগ্নির তেজকে হরণ করতে পারে সিংহের যে স্বাভাবিকত্ব প্রাকৃতিকভাবে সিংহ যেমন সেটাই কিন্তু সিংহকে সাপোর্ট দিয়ে থাকে সিংহকে এগিয়ে যেতে সাহায্য করে স্বস্কার রডশিবারি ইনস্টিটিউট অফ বৈদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র। অনেকেই ভাবতে পারেন দুটোই সম্পূর্ণ আলাদা কিন্তু বেসিক্যালি একটা মানুষের উপরে তার বসস্থান, তার ক্ষেত্র এগুলো ভীষণভাবে প্রভাব বিস্তার করে আর আমরা যারা জ্যোতিষ চর্চা করি আমরা কিন্তু সব সময় একটি বিষয় খেয়াল রাখি স্থান, কাল এবং পাত্র। স্থান অর্থাৎ যে স্থানটিতে আমি থাকছি আমার অবস্থান আমার বাস্তু এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ যে ক্ষেত্রে আমি বসবাস করছি সেই ক্ষেত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য তাই প্রত্যেকটি মানুষের জন্মকুণ্ডলী এবং তার বাস্তু দুটি কিন্তু একত্রে তার উপরে প্রভাব বিস্তার করে প্রারব্ধ এবং কর্মফল সম্মিলিত হয়ে সৃষ্টি হয় ভাগ্য প্রারব্ধ কুণ্ডলী তার সঙ্গে পারিপার্শ্বিক ক্ষেত্রের অবস্থা এটি কিন্তু আমাদের ভাগ্য এবং জীবন ধারাকে প্রভাবিত করে কোন মানুষটা কোথায় বড় হয়ে উঠছেন কোন মানুষটা কোন ক্ষেত্রে রয়েছেন এই বিষয়গুলি কিন্তু তার উপরে ভীষণ ভীষণভাবে প্রভাব বিস্তার করে আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়ে কালপুরুষের পঞ্চম রাশি সাধারণত সিংহের উপরে বাস্তু যে বিরাট প্রভাব বিস্তার করে তা কিন্তু নয় সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা যে বিরাট সেন্সিটিভ তাও নয় তারা কিন্তু অনেক বেশি স্টেবল এবং অনেক বেশি রেচিড তাদের জীবনে হঠাৎ হঠাৎ করে যে পরিবর্তন আসে তাও কিন্তু একেবারেই নয় সিংহ রাশি বা লক্টের মানুষরা তারা বাস্তুর কারণে প্রভাবিত হন প্রত্যেকটি মানুষই প্রভাবিত হয় এবং সিংহ অল্প বিস্তার প্রভাবিত হন কিন্তু তথাপি তাদের উপরে বাস্তু যে মারাত্মক ভারী হয়ে পড়ে তা কিন্তু নয় কোন কোন দিকগুলো সিংহের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে এবং কোন কোন দিকগুলো থেকে মূলাদশ অবস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় সেটাই আমরা কিন্তু জানবার চেষ্টা করব আজকের আলোচনা শুরু করবার আগে ছোট্ট একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে আগামী চাইব আমরা থাকছি থাকছি দুর্গাপুরে এবং আগস্ট আমরা আগরতলায় তাই ত্রিপুরা দুর্গাপুর ইত্যাদি অঞ্চল থেকে যারা আমাদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে চান তারা ইমিডিয়েটলি বুক করুন আমাদের অ্যাপয়েন্টমেন্ট মনে রাখবেন দেরি কিন্তু এখনও হয়ে যায়নি জীবনকে আবার নতুন করে গঠন করা সম্ভব সিংহ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় বিষয় হলো তাদের ব্যক্তিত্ব তাদের অস্তিত্ব এই ক্ষেত্রটি ডিস্টার্ব হয়ে পরে যদি সিংহের দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণটি ডিস্টার্ব হয় সিংহের গৃহের অগ্নিকোণ পেরিত হলে সিংহ কিন্তু সেখানে অস্তিত্ব সংকটে ভুগতে শুরু করেন এবং তার যে প্রকাশ তার যে ব্যক্তিত্ব সেটা কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হয় সমস্যাগ্রস্ত হয় এই অবস্থায় সিংহ নিজেকে প্রকাশ করতে পারেন না এবং নিজের যে কোয়ালিটি তাকে আইডেন্টিফাই করা নিজেকে চেনা এখানে কিন্তু সিংহ বারবার ব্যর্থ হয়ে থাকেন বাড়ির অগ্নিকোণ যদি কোনোভাবে ডিস্টার্ব হয় সিংহ কিন্তু ডিপ্রেশন অনুভব করতে থাকেন সিংহের মনে হয় আমি ভালো নেই শরীর ক্রমাগত খারাপ হচ্ছে সাকসেস রেট কমছে অশান্তি অস্থিরতা এগুলো বাড়ছে বাড়ির মানুষজন আমার কথা শুনছে না কেন যেন আমার গুরুত্ব ক্রমাগত কম হতে দেখতে পাওয়া যাচ্ছে এই ধরনের সমস্যা কিন্তু সিংহকে বারবার ফেস করতে হয় সিংহের জীবনে এই সমস্যাগুলি প্রকট হয়ে আসে দ্বিতীয় দিকটি সিংহের ক্ষেত্রে হল দক্ষিণ পশ্চিম কোণ বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ যদি পীড়াগ্রস্ত হয় সিংহ কিন্তু নিজের যে লেভেল নিজের যে অবস্থা তাকে আবিষ্কার করতে পারেন না সিংহ হিনম্বন্ডতায় ভোগেন এবং সিংহের যে কোয়ালিটি হিউজ কোয়ালিটি তাকে আইডেন্টিফাই করা তাকে প্রকাশ করা সেটা কিন্তু বারবার বিধ্বস্ত হয়ে পড়ে সিংহরা শিবালগ্নের মানুষ তারা কিন্তু নিজের পরিস্থিতিকে উন্মুক্ত করতে ব্যর্থ হয়ে থাকেন দক্ষিণ পশ্চিম দিকটি যদি দুর্বল হয় সিংহ যে বাড়িতে রয়েছেন তার দক্ষিণ পশ্চিম দিকে যদি ব্যালকনি জানালা ছিদ্র ইত্যাদি দেখতে পাওয়া যায় ওয়াশরুম থাকে সেই ক্ষেত্রে সিংহের আত্মবিশ্বাস কমে যায় সিংহ যদি এই অবস্থায় ইন্টারভিউ দিতে যান সেই ক্ষেত্রে ইন্টারভিউতে সাকসেস রেট সেটা কমতে দেখতে পাওয়া যায় তারই সঙ্গে সঙ্গে সিংহের স্পিরিচুয়ালিজম আত্মশুদ্ধির প্রচেষ্টা সেগুলোও কিন্তু বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায় সিংহ রাশি বা লগ্নের মানুষজন তাদের মধ্যে দুর্বলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় আত্মবিশ্বাসও কমতে থাকে শরীরটাও পুরোপুরি সাপোর্ট করে না যদি দক্ষিণ পশ্চিম দিক দুর্বল হয় এর সঙ্গে সঙ্গে দুটি আরও সেন্সিটিভ দিক রয়েছে পূর্ব উত্তর পূর্ব এবং উত্তর এই দিকগুলো ডিস্টার্ব হলে সিংহ কিন্তু বিরাট পীড়িত হন না কিন্তু ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা হালকা স্ট্রেস লোন নিয়ে ফেললে সেই লোন শোধ করার ক্ষেত্রে একটা হালকা প্রবলেম এটা দেখতে পাওয়া যায় সিংহ রাশি বা লগ্নের মানুষদের গ্রোথ সেটা কোনো কোনো ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায় যদি উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিক পীড়াগ্রস্ত থাকে এছাড়াও উত্তর পূর্ব দিক যদি ডিস্টার্ব হয় সেই ক্ষেত্রে সিংহের ক্রিয়েটিভিটি ড্যামেজ হতে দেখতে পাওয়া যায় যারা সিংহ রাশি বা লগ্নের মানুষ শিল্প চর্চা করেন তাদের উত্তর পূর্ব দিকটাকে কিন্তু ভীষণ ক্লিন রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন সুসজ্জিত হালকা এবং সুবাসিত অর্থাৎ গন্ধযুক্ত এটা করে রাখবার চেষ্টা করতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রুম স্প্রে দিয়ে সেই জায়গাটাকে ক্লিন রাখবার ব্যবস্থা এটা অবশ্যই করতে হবে খেয়াল রাখতে হবে না হলে কিন্তু আপনার অ্যাক্টিভিটি লেভেল কমতে দেখতে পাওয়া যাবে বাড়িতে দশজন লোক রয়েছেন তার মধ্যে একজন মানুষ শিল্পচর্চা করেন বাড়ির উত্তর পূর্ব দিকটি যদি ডিস্টার্ব থাকে সেই ক্ষেত্রে সেই মানুষটির শিল্প চর্চা ব্যাহত হবে এবং সেই মানুষটি কিন্তু মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হতে থাকবেন ধীরে ধীরে ডিপ্রেশন তাকে গ্রাস করতে চেষ্টা করবে সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের বাড়ি কিভাবে তাদের উপরে প্রভাব বিস্তার করে এর একটা ধারণা আমরা পেলাম এবার কয়েকটা ছোট্ট ছোট্ট যেগুলি আপনাকে ভালো রাখবে প্রথমেই আমরা বলবো বাড়ির যে জল তত্ত্বের ক্ষেত্রগুলি সেইগুলিকে নির্দেশিত করতে হবে এবং সঠিক জায়গায় প্লেস করতে হবে অগ্নিদত্তের রাশি সিংহ জল তত্ত্বের দ্বারা কিন্তু প্রভাবিত হয়ে থাকেন জল কিন্তু অগ্নির তেজকে হরণ করতে পারে যদিও জল অগ্নির প্রভাবে ডিস্টার্ব হয় কিন্তু জলের প্রভাবে অগ্নিও কিন্তু বেশ ডিস্টার্ব হয়ে থাকেন তাই জল তত্ত্বগুলি যেন আপনাকে কোনোভাবেই ডিস্টার্ব করতে না পারে তার চেষ্টা করতে হবে রকম ওয়াটার পাইপলাইনের লিকেজ রকম ড্যাম্প সেটা কিন্তু সিংহের জন্য বেশ ক্ষতিকারক দ্বিতীয় যে কাজটি করতে হবে বাড়ির মূল অগ্নিতত্ত্বের ক্ষেত্র অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক সেখানে যেন রেগুলার উর্জা সেখানে যেন রেগুলার উত্তপ্ত হওয়ার একটা ব্যবস্থা সেটা দেখতে পাওয়া যায় অর্থাৎ রান্নার দিকটি সেটা যেন দক্ষিণ পূর্ব দিকেই হয় যেখানে রান্না হচ্ছে উত্তাপন ব্যবস্থা গরম করার ব্যবস্থা সেটা কিন্তু দক্ষিণ পূর্ব দিকেই করতে হবে তৃতীয়ত সিংহ রাশি বা মানুষদের বাড়িতে পুরো ক্যালেন্ডার খারাপ হয়ে যাওয়া ঘড়ি এগুলো একেবারেই রাখা যাবে না কারোর বাড়িতেই রাখা যাবে না কিন্তু সিংহ এগুলির দ্বারা ভীষণভাবে এফেক্টেড হয়ে থাকেন সিংহের টাইম ম্যানেজমেন্ট সিংহের পার্সোনালিটি এগুলো কিন্তু এই বিষয়গুলির দ্বারা প্রভাবিত হয়ে থাকে আরেকটি বিষয় সিংহ নিতে পারেন না সেটি হল কোন পুরনো স্মৃতির আঘাত অর্থাৎ কোনো নেগেটিভ স্মৃতিকে ধরে রাখা এটা কিন্তু সিংহের জন্য অত্যন্ত ক্ষতি হয়ে দাঁড়ায় সিংহ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন ডিস্টার্বড হয়ে পড়েন যদি পুরোনো কোনো স্মৃতি সিংহকে ভীষণভাবে ডিস্টার্ব করে চতুর্থ তো সিংহ কৃত্রিমতা পছন্দ করে না সিংহের বাড়িতে যে সমস্ত গাছপালা থাকবে সেগুলো যেন ন্যাচারাল হয় বাড়িতে যদি একটি পোষ্য প্রাণী থাকে স্পেশালি যদি একটি ডগ থাকে সেটা সিংহের জন্য অত্যন্ত ভালো সিংহ সেই ক্ষেত্রে এর দ্বারা প্রভাবিত হয়ে থাকেন সিংহের গ্রোথ ডেভেলপমেন্ট কৃত্রিমতার কারণে বাধাপ্রাপ্ত হয় সিংহের যে স্বাভাবিকত্ব প্রাকৃতিকভাবে সিংহ যেমন সেটাই কিন্তু সিংহকে সাপোর্ট দিয়ে থাকে সিংহকে এগিয়ে যেতে সাহায্য করে সিংহ রাশি বা লগ্নের মানুষজন তারা যদি সৃজনশীল হয়ে থাকেন তাহলে সেই সৃজনশীলতা প্রকাশের জিনিসপত্র সেগুলোও কিন্তু তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যেমন একটা ছোট্ট উদাহরণ দি সিংহের বাড়িতে একটি শিবলিঙ্গ স্থাপন করতে হবে এই শিবলিঙ্গটি কিন্তু হলে সবচেয়ে ভালো অর্থাৎ নর্মদেশ্বর শিবলিঙ্গ কিংবা বানেশ্বর শিবলিঙ্গ এই ধরনের লিঙ্গ আমরা ব্যবহার করবার চেষ্টা করব। কিন্তু কাটিং করা শিবলিঙ্গ বা পলিশ করা শিবলিঙ্গ এটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। একদম সম্পূর্ণ প্রাকৃতিক পাথর শিবলিঙ্গ হিসেবে যেটিকে প্রতিষ্ঠা করা যেতে পারে যেটি গুণ সম্পন্ন তাকে প্রতিষ্ঠা করলে সিংহ কিন্তু বেশি সুফল প্রাপ্ত হবেন এই ছোট্ট ছোট্ট বিষয়গুলিকে যদি খেয়াল রাখা যায় সেই ক্ষেত্রে সিংহ তার মাস্তু দ্বারা নেগেটিভলি অ্যাফেক্টেড হবেন না তবে প্রতিটি ক্ষেত্রেই আধারের দিকে খেয়াল রাখতে হবে জন্মকুণ্ডলীর কি অবস্থা রয়েছে কতটা গ্রোথ সেই জন্মকুণ্ডলী সাপোর্ট করছে এইরকম ছোট বিষয়গুলিকে কিন্তু নজরে রাখতে হবে খেয়াল রাখতে হবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা 어? <목소리가> সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজ আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত সেবা এবং এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই প্রশ্ন করেছেন সুপ্রিয় বিশ্বাস জন্ম তারিখ একত্রিশ সাত দু হাজার এক বারোটা পঁচিশ সুপ্রিয়র প্রশ্ন আমার কর্মজীবন কেমন যাবে বাড়িতে বেশ অশান্তি ফেস করতে হচ্ছে সুপ্রিয় খেয়াল রাখো তোমার কিন্তু সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে পেশাগত ক্ষেত্রটি যথেষ্ট ভালো বাবার সাপোর্টের একটা অভাব থাকবে তাই নিজেকে নিয়ে এগিয়ে চলার চেষ্টা এটা অবশ্যই করতে হবে বাধা বিপত্তি থাকলেও সাকসেসফুল তুমি হবে দ্বারায় ব্যথা তোমাকে কষ্ট দিতে পারে শনিদেব অষ্টমে থাকার কারণে একটু ডিপ্রেশন ঠান্ডা লাগার টেন্ডেন্সি এগুলো তোমাকে ভোগাতে পারে নিজের ওপরে ভরসা রাখো আত্মনিয়ন্ত্রণ এটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে নিশ্চিন্ত জীবনের দিকে অগ্রসর হও ভালো তুমি থাকবে অবশ্যই থাকবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদিশক্তির আদি আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদিশক্তি শক্তি নমস্কার